বিশ্বাস করবেন না। বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপায় মনে হয় স্যারের বাড়ি, সাজ্জাদ হোসেন এই যে ডিএমপি কমিশনার হয়েছে। কালকে যেখানে ছিলাম, এই যে পাশে ঝাউদিয়া, ওখানকার একজন এসপি আছে জাহাঙ্গীর আলম, উনি এখন এই যে মৌলভীবাজার জেলা বললাম, ওখানকার এসপি। এই বৈষম্যের শিকার হয়ে এতদিন বাইরে ছিল, আল্লাহ এখন দায়িত্ব তারে দিয়েছেন। উনি আমাকে বলছিল যে হামজা ভাই, আপনি সারা দেশে কথা বললে এই কথাটা মানুষকে জানাবেন যে এই যে যারা ফেসবুকের কথা শুনে গুজবে কান দিয়ে উস্কানিতে পা দিচ্ছে, এরা যেন এটা বন্ধ করে। কিচ্ছু হয়নি, এদেশে সব ঠিক আছে, ষড়যন্ত্র তারা করছে, এদের ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে বলেন তো? ভালো করে খেয়াল করে, আমি মিলিয়েছি। কোরআনে কারিম সূরা নমল উনিশ নাম্বার।